সর্বপ্রথম উত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের ৭৯টি হাদিসের মধ্যে আছে, ৮৪টি, বা কোরআনের ব্যাখ্যায় ৮৪টি কোনো কোনো জায়গা আছে। সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং ইমানের এই ৭৯টি শাখার সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ। আর এমনি ভাবি আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মাত হিসাবে বাছাই করেছি, যেন সকল মানুষের উপর তোমরা সাক্ষী থাকতে পারো। ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, এবং তোমাদের রসুল যেন সকল মানুষের সাক্ষী হন। ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, আর ইতিপূর্বে ওমা জাআলনাল কিবলাতাল্লাতী, ইতিপূর্বে আপনি যেই কিবলার দিকে ফিরে নামাজ আদায় করেছিলেন, অর্থাৎ মক্কায় থাকাকালীন আল্লাহ রসুল যেই কিবলার দিকে ফিরে নামাজ আদায় করতেন বাইতুল্লাহ, সেই কথা আল্লাহ বলতেছেন। ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, ইতিপূর্বে আপনি যেই কিবলার দিকে ফিরে নামাজ আদায় করতেন, প্রার্থনা করতেন, ইবাদত করতেন, ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি, যেই কিবলার দিকে ছিলেন আমি সেই কিবলার দিকে আপনাকে আবার কিবলা করে দিলাম, আপনার কিবলা বাইতুল্লাহকে বানিয়ে দিলাম। মাইয়াত্তাবিউর রাসূল, আল্লাহ তাআলা জানতে চান কে রসুলের আনুগত্য করে, রসুলের অনুসরণ করে। মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি, এবং কে রসুলুল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেয়, আনুগত্য করে না। ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, আল্লাহর হেদায়েত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি রসুলুল্লাহর প্রতি অনুসরণ করা, আনুগত্য করা সম্ভব নয়। যাদের উপর দয়া আছে, যাদেরকে ভালোবাসেন, তাদের জন্যই রসুলুল্লাহর আনুগত্য করা সহজ। আর যাদের প্রতি দয়া নেই তারাই রসুলুল্লাহর আনুগত্য করতে পারে না। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম।
ওমা কানাল্লাহু লিইউদিআ ঈমানাকুম, আর আল্লাহ তাআলা লিইউদিআ নষ্ট করবেন না, ঈমানাকুম তোমাদের ঈমানকে, আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে নষ্ট করবেন না। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, আল্লাহ তাআলা মানুষের জন্য অতি দয়ালু এবং করুণাময়। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। উম্মাতা ওয়াসাতা, ওয়াসাতা শব্দের অর্থ হলো মাধ্যম, আর যেই জিনিসই মধ্যম ওই জিনিসকে, ওই ব্যক্তিকে, ওই সব কিছুকে উত্তম বলা হয়, শ্রেষ্ঠ বলা হয়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে একত্রিত করবেন। একত্রিত করার পরে আল্লাহ তাআলা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে জিজ্ঞাসা করবেন, রসুলের উম্মতদেরকে জিজ্ঞাসা করবেন, আমি পূর্ববর্তী নবীদেরকে কি দায়িত্ব দিয়েছিলাম, তাদেরকে কি কিতাব দিয়েছিলাম? আল্লাহ নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা বলবে, হ্যাঁ, আপনি কিতাব দিয়েছিলেন, কিতাব দিয়ে নবীদেরকে পাঠিয়েছেন। এবং আল্লাহ রসুল এই উম্মতদের সত্যতা যাচাই করবেন। উম্মত যে সত্য বলেছে, প্রত্যেক নবীকে যে আল্লাহ কিতাব দিয়েছেন, এটা আল্লাহ রসুল আবার এই উম্মতের সত্যতা যাচাই করবেন। পরীক্ষার খাতায় যে এক্সামিনার, যারা খাতা কাগজ কাড়ে, এরপর ফাইনাল একজন এক্সামিনার থাকে, সে আবার খাতাগুলো কিছু কিছু খাতা বের করে চেক করে আসলে কাগজ কাটা ঠিক হয়েছে কিনা। যখন উম্মতরা সাক্ষী দিবে তখন আল্লাহ রসুল আবার পুনরায় সাক্ষী দিবেন, হ্যাঁ আমার উম্মতেরা সত্য কথা বলেছে। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা। আল্লাহ জানতে চান আল্লাহ রসুল যেই পূর্ববর্তী কিবলার দিকে ছিলেন, বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করতেন, আবার আল্লাহ আদেশ করে সেই দিকে নামাজ ফিরে আদায় করতে বললেন। আল্লাহ দেখতে চান কে রসুলুল্লাহর আনুগত্য করে, অনুসরণ করে, আর কে রসুলুল্লাহর অনুসরণ না করে। ইয়ানকলিবু, পায়ের গোড়ালি বলা হয়। ইয়ানকলিব, নাকলুন শব্দের অর্থ হলো পায়ের গোড়ালি, অর্থাৎ উল্টা দিকে ফিরে যাওয়া। রসুলুল্লাহর আনুগত্য না করে তার বিপরীতে ফিরে যাওয়া, এটাকে বলা হয় ইয়ানকলিব, যারা ফিরে যায়।
আল্লাহ তাআলা এটা দেখতে চান। এরপর আল্লাহ তাআলা বলেছেন যে রাসূলুল্লাহর আনুগত্য করা আবার এত সহজ নয়। যাদের প্রতি আল্লাহ দয়া করেছেন, যারা হেদায়েতের পথে আছে, তারা শত বাধা বিপত্তির পরেও তারা কখনো মিথ্যা বলবে না, কখনো তারা অন্যায় করবে না। অন্যায় করার ইচ্ছা থাকতে, হুঁশ থাকতে ইচ্ছা করে কখনো অন্যায় পথে তারা পা দিবে না। এটা রাসূলুল্লাহর আনুগত্য অনুসরণ। আমা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম, এই আয়াতের ব্যাখ্যায় ইহুদি সর্দার হুয়াই বিন আখতাব সে বলা বলি করতে লাগলো, এতদিন তাহলে এই 17 মাস মুসলমানরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছিল, অর্থাৎ ফিলিস্তিনে বাইতুল আকসা, এই আকসার দিকে ফিরে নামাজ আদায় করত। তাহলে এই নামাজ এইখানে যারা ফিরে নামাজ আদায় করত, এর মধ্য থেকে যারা দুনিয়া থেকে চলে গেছে, তাহলে তাদের অবস্থা কি হবে? 17 মাস যারা নামাজ আদায় করেছে কেবলার দিকে পড়ে না, বাইতুল মুকাদ্দাসের দিকে পড়েছে, তাহলে তারা যে চলে গেছেন তাদের অবস্থা কি হবে? ইহুদি সর্দার হুয়াই বিন আখতাব এই কথা বলেছে। এবং কোন কোন মুসলমান আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, তারা কি ভুল পথে ছিল? এবং বনু নাজ্জার এবং বনু জোরা এই গোত্রের লোকেরা তারা ইসলাম গ্রহণ করেছে এদের কথায়, এদের মধ্য থেকে যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের অবস্থা কি হবে যারা মৃত্যুবরণ করেছে? অর্থাৎ 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে যারা নামাজ আদায় করেছে তাদের অবস্থা কি হবে? তাদের নামাজকে আল্লাহ নষ্ট করবেন? তখন আল্লাহ বলেছেন, ওমা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম, আল্লাহ তাআলা তাদের ঈমানকে নষ্ট করবেন না। এখানে ঈমান শব্দের অর্থ হলো সালাত, নামাজ। অর্থাৎ ঈমানের ৭৯টি শাখা, এর মধ্যে সর্বপ্রথম উত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের ৭৯টি হাদিসের মধ্যে আছে ৮৪টি, বা কোরআনের ব্যাখ্যায় ৮৪টি কোনো কোনো জায়গা আছে। সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং ঈমানের এই ৭৯টি শাখার সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। এটা ঈমানের একটি শাখা। রাস্তায় কলার ছোলা, কাঁটা, ময়লা আবর্জনা ফেললে যাতে মানুষের কষ্ট না হয়, এই কষ্ট দায়ক কোনো বস্তু রাস্তায় পড়ে থাকলে ইমানদাররা দেখলে সেটা উঠিয়ে দূরে কোথাও ফেলে দিবে। এটা ইমানের একটি শাখা, এটাও ইমান। তাহলে বুঝেন ইমান আছে কদ্দূর আমাদের। এই ইমানের সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলো ইমানের শাখা। একটা করবেন আর একটা করলেন না, ইমান পরিপূর্ণ থাকবে না। ইমানের মৌলিক পাঁচটা বিষয়, এটা মানতেই হবে। এরপর যে অন্যান্য বিষয়গুলো আছে তাও মেনে চলার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা সেই কথা বুঝাচ্ছেন, যারা 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছে তাদের নামাজ নষ্ট করা হবে না, অর্থাৎ তাদের নামাজের সওয়াব দেওয়া হবে, আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাত দিবেন। قد نرى تقلب وجهك في السماء। অবশ্যই আল্লাহ তাআলা বলতেছেন, আমি দেখতে পাচ্ছি আপনার চেহারাকে আকাশের দিকে ফিরান। আল্লাহ রসুল কোনো বিপদে পড়লে, মনের কোনো কষ্ট থাকলে তিনি আকাশের দিকে তাকিয়ে থাকতেন আর মনে মনে কি যেন বলতেন। আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন, হে রসুল, আমি দেখতে পাচ্ছি আপনার চেহারা বারবার আকাশের দিকে ফিরান। কেন ফিরাচ্ছেন এটা আমি জানি। এজন্য আমরা কষ্টে পড়লে, বিপদে পড়লে, যত মুসিবত থাকুক, ওযু করে সুন্দরভাবে দুই রাকাত নামাজ পড়ে হাত আসমানের দিকে উঠিয়ে আল্লাহর দিকে বলুন, আল্লাহ তাআলা সমাধা করে দিবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।